ভারতের ছেড়ে দেয়া পানিতে তলিয়ে গেছে দেশ। তখনই মানুষের বিপদে আবারও এগিয়ে এসেছে সেনাবাহিনী। স্মরণকালের ভয়াবহ বন্যায় ডুবছে ফেনীসহ আশেপাশের এলাকা, তলিয়ে গেছে বাড়িঘর, ভেঙে পড়েছে যোগাযোগ ব্যবস্থা, তৈরি হয়েছে মানবিক সংকট। এমন পরিস্থিতিতে বন্যা দুর্গত মানুষকে উদ্ধার করছে সেনাবাহিনীর বিশেষ ইউনিট। সেনাবাহিনীর উদ্ধার অভিযান নিয়েই বাজ নিউজের এই প্রতিবেদন। ভারত থেকে ধেয়ে আসছে পানি, হু হু করে অবনতি হচ্ছে ফেনীর বন্যা পরিস্থিতি। গতকাল রাতে ত্রিপুরা রাজ্যে ডম্বুর গেট খুলে দেয় ভারত। এরপরই ডুবতে থাকে একের পর এক এলাকা। রাত থেকেই আসতে থাকে সাহায্যের আকুতি। রাতের অন্ধকার পেরিয়ে দিনের আলো ফুটতেই উদ্ধার অভিযানে নামে সরকারি বেসরকারি উদ্ধারকর্মীরা। গেট খোলা থাকায় দিনের বেলাতেও অবনতি হতে থাকে বন্যা পরিস্থিতি। কোথাও কোথাও দেখা দেয় বুক সমান উচ্চতার পানি। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যাওয়ার আগেই সেনাবাহিনীর সাহায্য চায় স্থানীয় প্রশাসন। তাদের সেই আহ্বানে সাড়া দিয়ে উদ্ধার অভিযানে নেমেছে সেনাবাহিনীর একাধিক টিম। বন্যার্তদের উদ্ধারে ব্যবহার করা হচ্ছে স্পিড বোট ও হেলিকপ্টার। সময় যত গড়াচ্ছে ততই বাড়ছে পানি, তলিয়ে যাচ্ছে নতুন নতুন বাড়িঘর, ভেসে যাচ্ছে খামার। সেনাবাহিনীর পাশাপাশি উদ্ধার অভিযানে নেমেছে অনেক স্বেচ্ছাসেবী সংগঠনও। তবে বন্যার তীব্রতা ও স্রোতের কারণে সুবিধা করতে পারছে না তারা। একদিকে ঝুম বৃষ্টি, অন্যদিকে ভারতীয় ঢল। পরিস্থিতি আরও ভয়াবহ হবে, এসেছে পূর্বাভাস। আগামী 3 দিন বৃষ্টি অব্যাহত থাকার কথা জানিয়েছে আবহাওয়া অফিস।
আমরা ভালো নাই, নোয়াখালীর অবস্থা ভালো না আমাদের।
স্বস্তিতে নেই নোয়াখালীর মানুষও। ডুবে গেছে বাড়িঘর, রাস্তাঘাট ও ফসলের মাঠ। পানি ঢুকে পড়ছে বাজার ও দোকানপাটেও। পানি বাড়তে থাকায় পরিবার, পরিজন ও গবাদি পশু নিয়ে আশ্রয় কেন্দ্রের দিকে ছুটছে অসংখ্য মানুষ। 1993 সালেও অতিবৃষ্টির কারণে ত্রিপুরা ডম্বুর গেট খুলে দেওয়া হয়েছিল। তবে এবারের বন্যা পরিস্থিতি সেবারের চেয়ে খারাপ। আশঙ্কা করা হচ্ছে ত্রিপুরায় এ বন্যার প্রভাব দীর্ঘদিন থাকবে। টানা বৃষ্টি আর ডম্বুর গেট খুলে দেওয়ায় সৃষ্ট বন্যা দীর্ঘস্থায়ী হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। এমন পরিস্থিতিতে সাধারণ মানুষের সাথে সেনাবাহিনী চেষ্টা করছে, কিন্তু সবকিছু ছাপিয়ে আর কত? এবার ইউনূস সরকার কি পারবে এর জবাব দিতে, পারবে এসবের নিরসন ঘটাতে? প্রশ্ন রেখে গেলাম আপনাদের কাছে। শেয়ার দিতে পারেন, বাংলাদেশের প্রতিটি কোনায় কোনায় হোক প্রতিবাদ। দেখছিলেন buzz news. ধন্যবাদ।